Hi everyone, welcome to my channel. আজকে আপনাদের সামনে আমি আবারও হাজির একটা নতুন ভিডিও নিয়ে। আমি আফিকুল, আশা করি আপনারা ভালো আছেন, তো আমিও ভালো আছি। দেখুন, আজকে আমি যে টপিক নিয়ে আলোচনা করব আপনাদের আপনাদের সাধারণ নিত্য প্রয়োজনীয় অনেকটা প্রয়োজনীয় বা অনেকে পড়তে ইচ্ছুক, আমরা ইউজ করেও থাকি, আমাদের অনেক ইচ্ছাও থাকে যে আমরা কিভাবে এটা কাটিং করব। সেই টপিকটা হলো যেটা নিয়ে আমি আলোচনা করব, প্লাজো কাটিং আপনারা কিভাবে করবেন। অনেকে ইচ্ছা আছে আমরা প্লাজো কাটিং শিখব, বা ইচ্ছা থাকলেও কিন্তু উপায় নেই, আপনারা ঠিক প্রসেস অনুযায়ী প্লাজো কাটিং করতে পারছেন না। তো আজকে আপনাদের ঘরে একদম হাতে ধরে ধরে সূত্রে অনুযায়ী আপনাদের ঘরে প্লাজো কাটিং শেখানো হবে। অবশ্যই আপনারা ফুল ভিডিওটা দেখে যাবেন, তবেই কিন্তু আপনারা শিখতে পারবেন। অবশ্যই অবশ্যই আপনারা ফুল ভিডিওটা দেখবেন। দেখুন, আজকে আপনাদের সামনে আমি প্লাজো ভিডিও নিয়ে হাজির। তো আপনাদের ঘরে বুঝতে হবে প্লাজো কাটিং কিভাবে করব, একদম মনোযোগ সহকারে দেখতে হবে, ঠিক আছে? চলুন বোর্ডে দেখা যাক। আমি দেখুন বোর্ডে একটা ড্রয়িং করে নিয়েছি প্লাজো কাটিংয়ে। কিভাবে আপনারা প্লাজো কাটিং করবেন বা প্লাজো কাটিং করতে গেলে মাপ কি কি প্রয়োজন হয়, এ টু জেড পুরো একদম সূত্র অনুযায়ী আপনাদের দেখানোর চেষ্টা করব, যাতে আপনারা বুঝতে পারেন। আশা করি আপনারা বুঝতে পারবেন। দেখুন দেখুন একটা প্লাজো বানাতে গেলে ফার্স্ট যেটা দরকার মেজারমেন্ট। মেজারমেন্টের কি কি দরকার, মানে মাপজোক কি কি নিতে হবে। মাপজোক নিতে হবে আপনাকে, ফার্স্ট নিতে হবে ঝোল। আপনি কত সাইজের একটা প্লাজো বানাবেন তার প্রথম আপনাকে করতে হবে কি, কত সাইজের ঝুল বানাবে আপনাকে তার লেন্থ বা ঝুলের মাপটা নিতে হবে। আমি সাপোজ এখানে আপনাদের বোঝানোর ক্ষেত্রে আমি এখানে লিখে নিয়েছি কারোর ঝোল হচ্ছে কত, চল্লিশ। এরপর দেখুন আর কি লাগে, প্লাজো বানাতে গেলে তো একটা গেল ঝোল বা লেন্থ, আর কি লাগে পাছা, পাছার মাপ। আমরা এটাকে অনেকে হিপ বলে থাকি, অনেকে সিট বলে থাকি, যে যেভাবে যেটাকে বোঝেন সেটাই মাপ নেবেন। তো আমি এখানে পাছা লিখেছি, আপনাদের বডিতে আপনাদের যা হবে সেটাই লিখবেন, এমন না যে আমি বোর্ডে যেটা লিখেছি আপনাদেরও বডি সেটা হবে, সেটা না। আমি এখানে সাপোজ একটা নিয়ে নিয়েছি ছত্রিশ। তাহলে প্লাজো বানাতে গেলে দুটো মাপের প্রয়োজন হয়, এক হচ্ছে লেন্থ বা ঝোল, সিট হিপ বা পাছা ছত্রিশ। দেখুন আমরা সর্বফার্স্ট কি করব, একটা প্লাজো কাটিং করতে গেলে আমরা কিভাবে করব। সর্বফার্স্ট আপনাদের ঘরে চার ভাঁজে এটাকে কাটিং করতে হয়। কাপড় যখন আপনারা ফোল্ড করবেন আপনাদের ঘরে চারটে ভাঁজ করতে হবে, মানে চার ফোল্ড করতে হবে। দেখুন আমি নিচের দিকটা দেখুন, আপনারা আরো একটা সবচেয়ে ভিভিআই ইম্পর্টেন্ট যে আপনারা লেন্থ লাইনটা কোন দিকে নেবেন। আপনারা যখন ফোল্ড করবেন কাপড় একদম জোড়া দিকটা থেকে আপনারা লেন্থটা শুরু করবেন। আমি দেখুন এখানে চল্লিশ আছে, চল্লিশের সঙ্গে প্লাস তিন যোগ করব, তাহলে এখানে অরিজিনালি লেন্থ আছে চল্লিশ, কেন প্লাস তিন যোগ করলাম, কেন যোগ করলাম? আমরা ওয়েস্ট বেল্টের জন্য মানে প্লাজো যেখানে গার্ডার হয় তার জন্য দুই ইঞ্চি কাপড়, আর পায়ের কাছে একটা সরুভাবে মোড়া হয়, মানে মোহরি মোহরির যে মোড়া হয় তার জন্য আমরা এক ইঞ্চি নেব। বোঝা গিয়েছে কেন তিনটা নিলাম? দেখুন তাহলে আমরা একদম এখান থেকে এই পর্যন্ত মাপটা নিলাম কত, একদম চল্লিশ প্লাস তিন মানে তেতাল্লিশ ইঞ্চি এখান থেকে এই পর্যন্ত পুরো মাপটা নিলাম। এটা গেল ঝুল বা লেন্থের ক্ষেত্রে। এবার দেখতে হবে আপনার, আপনাকে দেখতে হবে এই পাছার এই এই মাপটা কত নেব। আপনার পাছা যা থাকবে, কিন্তু দেখুন এখানে আছে ছত্রিশ, তো আপনার পাছা যা থাকবে, যদি ছত্রিশ জায়গায় তিরিশ থাকে, বত্রিশ থাকে, আটত্রিশ থাকে, বিভিন্ন সাইজ থাকে, তাহলে আপনারা তাকে চার দিয়ে ভাগ করবেন। দেখুন এখানে ছত্রিশ আছে, ছত্রিশকে যদি আমরা চার দিয়ে ভাগ করি তাহলে পাওয়া যায় কত, ছত্রিশকে চার দিয়ে ভাগ করলে নয় পাওয়া যায়। এই নয়ের সঙ্গে প্লাস টু যোগ করব সেলাইয়ের জন্য। বোঝা গিয়েছে পাছার মাপটা কিভাবে নেবেন? আপনাদের পাছা যা হবে তাকে আপনারা চার দিয়ে ভাগ করবেন, ভাগ করে তার সঙ্গে প্লাস টু যোগ করবেন, যোগ করে যা হবে এখান থেকে বসিয়ে এই পর্যন্ত একটা মাপ নেবেন। কোথায় থেকে মাপ নেবেন? এখান থেকে আপনাকে ওয়েস্ট বেল্টের জন্য দুই ইঞ্চি ছেড়ে ঠিক এখানে বসিয়ে এই পর্যন্ত মাপ নেবেন কত, এগারো। কিভাবে এগারো হলো বললাম। এরপর দেখুন এখান থেকে এই মাপটা, এটাকে বলে আসন। আসনের মাপটা কিভাবে নেবেন আপনারা? আসনের মাপটা আপনাদের নিতে হবে আপনার পাশায়, মানে সেই পাশা আপনার পাশার একের চার মানে চার দিয়ে ভাগ করে যা হবে তার সঙ্গে প্লাস আড়াই নেবেন। কি বললাম? পাছার যা হবে তার সঙ্গে প্লাস আড়াই যোগ করে এক্ষেত্রে সাড়ে এগারো হয়েছে। ঠিক আপনি এখান থেকে এই পর্যন্ত একটা লাইন টানবেন, যার মাপ হবে কত হবে সাড়ে এগারো। বোঝা গিয়েছে? তাহলে লেন্থ লাইনটা হলো, হিপ লাইনটা হলো, এখান থেকে এই মাপটা হলো, বোঝা গেছে। এরপর আসবো এখান থেকে এই মাপটা, ঠিক আছে? এখান থেকে এই মাপটা আমরা কত নেব? আপনি এখান থেকে এটা যা নিয়েছেন ঠিক এখানে বসিয়ে, মানে এই লাইনের ঠিক নিচে অনুযায়ী একটা লাইন টানবে, এখানে বসিয়েও এই মাপটা নেবেন। মানে আপনি পাছাকে চার দিয়ে ভাগ করবেন, ভাগ করে যা হবে তার সঙ্গে প্লাস টু যোগ করে এগারো, তো এখান থেকে বসিয়ে এই পর্যন্ত এগারো একটা দাগ দেবেন। তারপরে দেখুন এখানটায় আমি দুই ইঞ্চি বেশি নিয়েছি। কেন আমি নিয়েছি? ছত্রিশ ইঞ্চি পাছার জন্য আমরা দুই ইঞ্চি বেশি নিয়েছি। যদি একটু ভারী পাছা হতো, মানে একটু পাছার সাইজটা বড় হতো, তাহলে কি আমরা দুই নিতাম না? চুয়াল্লিশ ছেচল্লিশ যদি হতো তাহলে এখান থেকে এটা আড়াই ইঞ্চি তখন নিতাম। বোঝা গিয়েছে? আমি ছত্রিশ আছে বলে এখানে দুই নিয়েছি। এরপর যদি বাচ্চাদের হতো, যদি আপনারা বাচ্চাদের কাটতেন তাহলে কত নেবেন? তখন কিন্তু আপনারা দেড় ইঞ্চি করে নিতে পারেন। এই ছিল, এই মাপটা বোঝা গিয়েছে। তাহলে আমরা এখান থেকে একদম আলতো হাতে একদম শেপটা দেবেন। যদি আপনারা শেপ এর মাপটা এইভাবে দিতে চান তাহলে এটা এখান থেকে এই পর্যন্ত এক ইঞ্চ নেবেন, নিয়ে আলতো হাতে একটা শেপ দিয়ে দেবেন। এরপর আসছে আমরা যেটাকে মুহুরি, এর মুহুরির দরকার নেই। আপনারা প্লাজো দেখেছেন পায়ের কাছে একটু ঘের বেশি থাকে, তো আপনাদেরকে এখান থেকে মানে আপনার মেজারমেন্টের লেন্থ যেখানে শেষ হয়েছিল ঠিক ওখানে বসিয়ে আপনি এটা কত নেবেন। ফার্স্ট আপনাকে দেখতে হবে আপনার পছন্দ বা মানানসই আপনি কত ঘের চান সেটাকে আপনাকে নিতে হবে। আপনি যত ঘের চাইবেন, বেশি চাইবেন, তাহলে আপনার কাপড়টা ততটা বেশি দিতে হবে। যদি আপনারা একদম নর্মাল প্লাজো করতে চান তো আপনি এখান থেকে যা মাপ নিয়েছেন তো এখান থেকে এই পর্যন্ত মাপ নিতে পারেন। এটা হচ্ছে নর্মাল প্লাজোর ক্ষেত্রে। কোনো কাস্টমার চাইছে যদি আরো আমরা একটু ঘের করব, তাহলে আপনি কি করবেন, এখান থেকে আরো দুই তিন চার আপনি যত চান বাড়াতে পারেন। তো আমি এখান থেকে দেখুন বাড়িয়েছি, আপনি এখান থেকে ধরুন আমি তিনই বাড়িয়েছি, আপনিও এখান থেকে তিন বাড়াতে পারেন। মানে আপনি ফার্স্ট বুঝতে হবে নর্মাল প্লাজোর জন্য এখান থেকে এটা আর এখান থেকে এটা এক মাপে আপনি একটা লাইন টেনেছেন। এরপর যদি ঘের বেশি করতে চান তাহলে এখান থেকে আরো তিন, যদি এই তিনে আপনি সন্তুষ্ট না হন আরো ঘের করতে চান তাহলে আপনি উপরে বসে আবারও তিন নেবেন, চার নেবেন, পাঁচ নেবেন, আপনি যত নেবেন আপনার কাপড় ততটা বেশি লাগবে নিয়ে। তবে কিন্তু আপনি যখনই এর বেশি নেবেন নর্মাল প্লাজোর ক্ষেত্রে যখনই আপনার একটু ঘেরটা বেশি চাইবেন অবশ্যই কিন্তু এখান থেকে এটা হাফ ইঞ্চি শেপটা দিয়ে নেবেন, না হলে কিন্তু আপনার প্লাজোটা দেখতে ভালো লাগবে না। কিন্তু এই নর্মাল ব্লাউজের ক্ষেত্রে এখান থেকে আপনাকে শেপ দিতে হবে না। এই ছিল আপনার প্লাজো। যদি আপনাদের বোঝা কোথাও প্রবলেম হয় অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আনসার দিতে চেষ্টা করব আপনাদের। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক।